লগ্নি সবারই দেখনে চাইবে।
সম্প্রতি ভারতের আহমেদাবাদের কাছে ঘটে যাওয়া এয়ার ইন্ডিয়া বোয়িং সাতশো সাতাশি বিমানের দুর্ঘটনায় অলৌকিকভাবে বেঁচে যান বিশ্বাস কুমার রমেশ, যিনি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্রিটিশ নাগরিক। চল্লিশ বছর বয়সী এই ব্রিটিশ নাগরিক এগারো এ নম্বর আসনে বসেছিলেন, যেটি ছিল একটি এমার্জেন্সি এক্সিটের পাশে। এই জরুরি নির্গমন দিয়েই তিনি বের হতে সক্ষম হন। তিনি বুকে, চোখে এবং পায়ে আঘাত পান, তবে তা প্রাণঘাতী নয় বলে জানিয়েছেন চিকিৎসকরা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। রমেশের আরেক ভাইয়ের মতে, রমেশ বলেছেন, আমি কিভাবে বেঁচে আছি তা আমি জানি না। তিনি তার ভাইয়ের সাথেই ভ্রমণ করছিলেন, যিনি দুর্ঘটনায় মারা যান। মোট দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন ক্রু ছিল। বিমানে থাকা দুশো একচল্লিশ জনই নিহত হন। মাটিতে থাকা আরও আটাশ জনের মৃত্যু হয়েছে। মোট মৃতের সংখ্যা দুইশো উনসত্তর জন। এই ভয়াবহ দুর্ঘটনায় শত শত যাত্রী, ক্রু সদস্য এবং মাটিতে থাকা মানুষ প্রাণ হারালেও তার বেঁচে যাওয়া অত্যন্ত বিস্ময়কর। উদ্ধারকারী দল এবং তদন্তকারীরা এখনও দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধান করছেন। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।